রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তা আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাই কি অবস্থা? সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। কালকে তো আমাদের দেশে ঈদ, আজকে তো সৌদিতে ঈদ হচ্ছে। এটা উল্টাই গেছে কেন পাতাগুলো? একদম ন্যাচারাল পাতার মতন। নতুন যখন আনছি তখন তো উল্টাই নাই, এখন উল্টে গেছে। যাই হোক, আমি রান্না করব, দুপুরের রান্না। এগুলো একটু ঠিক করে নিই। রান্না বসাই দিলাম। আমি এখানে মাছ ভুনা করতেছি, মাছগুলো ভুনা হোক। আর এখানে কিমা সিদ্ধ দিয়ে দিছি কাবাবের জন্য, আর সোনাবুট আলু সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ করে রাখছি কাবাবের জন্য। কালকের জন্য আজকে রাতে সবগুলাই ঠিক করে ফেলতে হবে। এখানে আরও কিছু মাছ আছে, এগুলো ভুনা করবো। এখানে স্টিক করার জন্য মাংসগুলা একটু ম্যারিনেট করে রাখছি, এগুলা পরে সিদ্ধ করব। না শেষ, এখন মাথাগুলা মাথা ভুনা করতেছি। এটা টমেটো দিয়ে রান্না করবো, তাই ভুনা করতেছি। তাই টমেটোগুলা তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এগুলা ভাজা হলে তারপর আমি একদম নরম হলে, একদম তেতলে তারপরে আমি হলুদ মরিচ অন্য উপকরণগুলো আমি দেবো। টমেটোগুলো তেতলে নিচ্ছি, এখন আমি বাকি উপকরণগুলো দিচ্ছি, হলুদ মরিচ লবণ। আমি এক চামচ দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি আর এক চামচ হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি এক চামচ। আপনাদের স্বাদ মতো লবণটা দিতে পারবেন, কারণ আমি লবণ বেশি খাচ্ছি না এই কারণে। মাথাটাও দিয়ে দিলাম। এখন এটা হয়ে যাক টমেটো টকটা। এভাবে টমেটো টক ভুনা মাছ দিয়ে খেলে অনেক মজা লাগে। তো আমি মাছের মাথা দিয়ে এরকম টক করি, তো আপনারা চাইলে করতে পারেন। এর জন্য মাংস সিদ্ধ দিয়ে দিচ্ছি, কাবাবেরগুলো সিদ্ধ হয়েছে, এখন স্টিকেরগুলো সিদ্ধ হচ্ছে। এগুলো সিদ্ধ হোক আস্তে আস্তে, আর একটু বাকি আছে। এখানে মাছের মাথা দিয়েও টকগুলা হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগ এতটুকু আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখে শুধু শুধু লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।